নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রাচীনতম ভাষা ও প্রথম ভাষার ইতিহাস। মানব সভ্যতার ইতিহাসে ভাষার উদ্ভব একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রথম ভাষা এবং প্রাচীনতম ভাষার ইতিহাস জানতে হলে আমাদের গভীরে যেতে হবে। বিশ্বের প্রথম ভাষা কোনটি তা নিয়ে বিভিন্ন গবেষক ও পণ্ডিতদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। যদিও এ বিষয়ে এখনও নির্দিষ্ট কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি, তবে ধারণা করা হয় যে মানব সভ্যতার প্রাথমিক পর্যায়ে ভাষার বিকাশ হয়েছে। এর মধ্যে সুমেরিয়ান, মিশরীয় হায়ারোগ্লিফিক্স এবং সংস্কৃত ভাষার প্রাচীন নিদর্শন পাওয়া যায়। প্রাচীনতম ভাষা সংস্কৃত। বিশ্বের অন্যতম প্রাচীন ভাষা হিসেবে সংস্কৃত একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এটি প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। সংস্কৃত ভাষা মূলত ভারতে এবং আশেপাশের অঞ্চলগুলিতে ব্যবহৃত হতো এবং এটি হিন্দু ধর্মের প্রাথমিক ভাষা। হিন্দু ধর্মের সকল পবিত্র গ্রন্থ যেমন বেদ, উপনিষদ, পুরাণ, মহাকাব্য, মহাভারত, রামায়ণ সংস্কৃত ভাষায় রচিত হয়েছে। বৌদ্ধ এবং জৈন ধর্মেরও অনেক প্রাচীন গ্রন্থ সংস্কৃত ভাষায় লেখা হয়েছে। সংস্কৃত কোথায় প্রথম বলা হয়েছিল? সংস্কৃত ভাষার উৎপত্তি ভারতবর্ষে, বিশেষ করে হিমালয়ের দক্ষিণ অঞ্চলে। বেদযুগে এই ভাষা একটি বিশাল এলাকায় ব্যবহৃত হতো, যেখানে হিন্দু ধর্মের পূজার্চনা, উপাসনা এবং দৈনন্দিন জীবনে ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় এটি বলা হতো। প্রাচীন ভারতের বৃহত্তর অঞ্চলে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের অনুসারীরা এই ভাষায় কথা বলত। বর্তমান সময়ে সংস্কৃতের ব্যবহার। সংস্কৃত ভাষা আজও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও এটি সাধারণ কথোপকথনের ভাষা হিসাবে খুব কম ব্যবহৃত হয়, তবে এটি এখনও প্রাচীন ধর্মীয় গ্রন্থ ও আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। ভারতের কিছু এলাকায় এবং শিক্ষা প্রতিষ্ঠানে এটি এখনও পড়ানো হয় এবং কিছু সম্প্রদায়ের মধ্যে দৈনন্দিন জীবনে এর ব্যবহার দেখা যায়। বর্তমানে ভারতে প্রায় পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মানুষ দৈনন্দিন জীবনে সংস্কৃত ব্যবহার করেন। বাইনারি কোডের জন্য কোন ভাষা সেরা? যদি আমরা বাইনারি কোড বা কম্পিউটারের ভাষার কথা বলি, তাহলে বর্তমান যুগে পাইথন, সি বা জাভা জাতীয় প্রোগ্রামিং ভাষাগুলি সবচেয়ে কার্যকর।
তবে এর মধ্যেও গবেষকরা মনে করেন যে সংস্কৃত ভাষার গঠন এবং ব্যাকরণের যথার্থতা এটিকে কম্পিউটারের বেসিক কোডিং ভাষা হিসেবে ব্যবহার করার সম্ভাবনা সৃষ্টি করে। সংস্কৃত ভাষার ব্যাকরণ খুবই সুসংগঠিত এবং এর বর্ণনামূলক গঠন অনেকটা কম্পিউটারের লজিক্যাল সিনট্যাক্সের মতো। সংস্কৃত একটি প্রাচীন এবং সমৃদ্ধ ভাষা যা ধর্ম, বিজ্ঞান এবং দর্শনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছে। এটি শুধু হিন্দু ধর্মের নয়, বরং অন্যান্য ধর্মেও এর প্রভাব দেখা যায়। প্রাচীন ভারতের সংস্কৃতি এবং জ্ঞানচর্চার মাধ্যমে এই ভাষার ইতিহাস গড়ে উঠেছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন।